প্রতিটি ব্লক, প্রতিটি শহরে আমরা বিজয়া সম্মেলনী আয়োজন করছি। আজ নির্মাল্য খুব ভালোভাবে জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রিয় সভাপতি তার যুব বন্ধুদের, যুব সভাপতিদের নিয়ে, বৃদ্ধজনদের নিয়ে, সম্মানীয় মানুষদের বরণ এবং বিজয়া সম্মেলনীতে তাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। এটা খুব ভালো উদ্যোগ। সবাই আমরা উপস্থিত হয়েছি এবং সেখানে আমি বলার চেষ্টা করেছি, মেদিনীপুরের ইতিহাসটা জানো, নিজের ব্লকের ইতিহাস জানো, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানো, তাহলেই দেখবে উদ্দীপনা আসবে যুব মনে। ছাত্র যুবকে এক করে রাস্তায় নামো, আর মাদার মাদারের কাজ করছে, কিন্তু যুব তৃণমূল তার আলাদা সাংগঠনিক শক্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেত্রী, মুখ্যমন্ত্রী, জননেত্রী, ভারতের নেত্রী এবং আমাদের প্রধান সেনাপতি, পার্লামেন্টের তিনি নেতা এবং সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আছে। আমরা উঁচু মাথা করে এগিয়ে চলবো নির্ভীক মানসিকতা নিয়ে। একদিকে সিপিএম এর দ্বিচারিতা, তোরা আর কমিউনিস্ট পার্টিটা কি নেই, আরেকদিকে বিজেপির তাণ্ডব, বিভেদকামী রাজনীতি, মানুষের কল্যাণ না করা, বাংলাকে চুষে খাওয়া, বাংলাকে বিভেদমূলক শক্তির শিকার করা, ভোটার লিস্টে এসআইআর এর নাম করে কেটে দেওয়া নাম, বিহার তার প্রমাণ, বাংলা এখন থাবা বসাতে চাইছে। এসবের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। মানুষকে বলতে হবে এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা বিজেপির কেন্দ্রীয় সরকার দেয়নি, কিন্তু মমতা ব্যানার্জি থেমে নেই। বারো লক্ষ ছত্রিশ হাজার গরিব মানুষের বাড়ি দিয়েছেন, আরো ষোলো লক্ষ মানুষের বাড়ি দেবেন, বারো হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা করে দিয়েছেন। পানীয় জলের টাকা চব্বিশ সালের আগস্ট থেকে দিল্লি দেয়নি, তিনি কাজ চালিয়ে যাচ্ছেন। বিদ্যুতের টাকা বন্ধ, কাজ চলছে। অঙ্গনওয়াড়ির টাকা কেটে দিয়েছে, শিক্ষার টাকা কেটে দিয়েছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে ওরা ভেবেছে মমতা ব্যানার্জিকে অর্থনৈতিকভাবে অবরোধ করে বাংলার মানুষের গলা টিপে বাংলা ভাষায় যারা কথা বলে, বাংলার গান গায়, তাদের বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করে ভয় দেখিয়ে নাম কেটে ভোটার লিস্টের বাংলাকে দখল করবে। সে গুড়ে বালি।
আবার মমতার ঝড়, আবার অভিষেকের ঝড়। বাংলা তার মেয়েকেই চায় মমতা ব্যানার্জিকে, বাংলা তার সেনাপতিকে চায় অভিষেক ব্যানার্জিকে।
একটা কথা বলা যায়?
দুর্গাপুর কি বলবেন?
বোঝা এক মিনিট। ইতিহাসের পাঠ নিতে হ্যাঁ, ইতিহাসের পাঠ নিতে রীতিমতো দেখা গেল আপনাকে। পাশাপাশি রানী শিরোমণিতে পাঠ্যসূচিতে ঢোকানোর জন্য, রানী শিরোমণিকে ইতিহাসের পাঠ্যসূচিতে ঢোকানোর জন্য বললেন।
হ্যাঁ, আমি অনুরোধ করলাম শিক্ষামন্ত্রী, Rani Shiromani should come in the pages of history. It should be the subject of education in the appropriate classes. সঠিক সঠিক ক্লাসে রানী শিরোমণির আত্মবলিদান সংগ্রামকে, প্রথম চুয়াড় বিদ্রোহকে ইতিহাসের পাতায় পাঠ্য হিসাবে যুক্ত করা উচিত। এটাই আমার আবেদন শিক্ষামন্ত্রীর কাছে।
দুর্গাপুর কি বলবেন? দুর্গাপুর
দুর্গাপুরে তো আমরা ছটাকে ধরে ফেলেছি। আমি পুলিশকে ধন্যবাদ জানাই, পুলিশ কমিশনারের সমেত mister Chowdhury police commissioner Asansol Durgapur commissionerate এবং তার সহকর্মীরা। মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন জিরো টলারেন্স। অভিষেক ব্যানার্জি কড়া নির্দেশ দিয়েছেন জিরো টলারেন্স। ছ ছটা মক্কেলকে পাকড়াও করে অ্যারেস্ট করেছি। বিজেপি যেটা বলছে এখনই শেষ করে দাও, লন্ডভন্ড করে দাও। আইনের ভারতবর্ষে, আইনের বাংলায় অ্যারেস্টের পর বিচারের জন্য তো অপেক্ষা করতে হবে।
সিপিএম এর
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।